Hello my dear students, Assalamualaikum. Hope all of you are waiting for connector class, right? <clears throat> Let's get started our class. যদি তুমি কানেক্টরে একদম 7 এ 7 পেতে চাও তাহলে ফার্স্ট অর্থাৎ পার্ট 1 এবং পার্ট 2 তোমার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবে। যদি কোনো প্রবলেম হয় বুঝতে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করবে ইভেন, এবং যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। Okay, let's get started our class. First part 1 যারা দেখে আসছো, আশা করছি আর বাড়তি কোনো কথা বলতে হবে না, কারণ ওই ক্লাসে যা বলার বুঝিয়ে দিয়েছি কিভাবে তুমি প্রথম স্টার্টিংটা করবে। এখন আমি পুরো প্যাসেজটা পড়ছি, কিভাবে কোন Connector ইউজ করছি, সবাই মনোযোগ দিয়ে দেখো। Time and tide wait for none, এটা আমরা সবাই জানি। নদী কি স্রোত এবং কি সময়, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, তাই তো? এটাই কথা, ঠিক আছে। No one can stop onward march of time. তোমাদের সঙ্গে একটা কথা বলেছিলাম সেটা গত ক্লাসে, যে প্রথম সেন্টেন্সগুলো অর্থাৎ যে শুরুর পর যে সেকেন্ড সেন্টেন্সটা থাকে ওই সেন্টেন্সগুলো সাধারণত ওভারঅল টাইপের কথা থাকে, যে একটা মানে এই যে আমরা বলি না আসলে বা অ্যাকচুয়ালি বা প্রকৃতপক্ষে বা বস্তুত, এই টাইপের কথাগুলো, এই টাইপের কানেক্টরগুলো ইউজ করতে হয়। সেই দিক থেকে দেখতে গেলে আমরা এখানে দিতে পারি actually no one can stop onward march of time. Actually কেউ সময়ের গতিকে থামাতে পারে না প্রকৃতপক্ষে। ইনডিড, অ্যাকচুয়ালি এগুলো তুমি দিতে পারো, ঠিক আছে। ইনফ্যাক্ট দিতে পারো, ইনফ্যাক্ট বা actually no one can stop the on march, কি বললাম, onward march of time. Okay, it is very important to value of our time. আমাদের সময়ের মূল্যটা দেওয়া খুবই জরুরি। সো আমরা এখানে কি দিতে পারি, তাই সময়ের মূল্যটা দেওয়া জরুরি, কারণ কেউ এটাকে থামাতে পারে না। সো তাই it's very important, এখানে দিব কি সো। আর এখানে আমরা কি বললাম, ইনফ্যাক্ট, কি দিলাম, ইনফ্যাক্ট। মূলত no one can stop onward march of time, so it is very important to value our time. Okay, if time once has gone, যদি সময় একবার চলে যায়, we can not regain it. যদি সময় একবার চলে যায় তাহলে কি করতে পারি না আমরা, এটাকে আর থামাতে, আমরা এটাকে কি করতে পারি না বলতো? যদি সময় একবার চলে যায় এটাকে আবার ফেরত পেতে পারি না। তাহলে যদি সময় একবার চলে যায়, সত্যিকার অর্থে আমরা যদি দিই বা ইন রিয়েলিটি বাস্তবিক অর্থে, বা ইন রিয়েলিটি তুমি দিতে পারো বাস্তবিক অর্থে, অথবা দিতে পারো হচ্ছে ট্রুলি স্পিকিং, সত্যিকার অর্থে কি হয়, if time once has gone, যদি একবার চলে যায়, we can not regain it, এটাকে আমরা কখনোই আর ফিরে পেতে পারি না। তাহলে ট্রুলি স্পিকিংও দিতে পারো, ইন রিয়েলিটিও দিতে পারো, তোমার ইচ্ছা।
In reality, if time once has gone, we can't regain it. Okay? এর জন্য কি বলা হয়েছে? We should not waste a single moment of vain. এই জন্য আমাদের এক ফোঁটা সময় নষ্ট করা উচিত না, বৃথা সময় নষ্ট করা উচিত না, এক মানে সিঙ্গেল মোমেন্টও নষ্ট করা উচিত না। এজন্য বা সো, তাহলে তুমি এই যে এখানে সো দিয়েছো, এখানেও তুমি সো দিতে পারো, এখানে তুমি কি দিতে পারো, দেয়ারফোর দিতে পারো, দেয়ারফোর দিতে পারো, অথবা হেন্স দিতে পারো, হেন্স দিতে পারো, অথবা তুমি এখানে কি দিতে পারো বলো তো, that's why দিতে পারো, that's why দিতে পারো, ফর this reason দিতে পারো, অ্যাজ your wish. ওকে, তাহলে as your wish, as your wish. এবার দেখো তাহলে দেয়ারফোর তাই বা that's why যে কারণে we should not waste a single moment in vain. We should make proper, বরং সময় তো নষ্ট করা উচিতই না, বরং we should make proper use of every single moment of our life. বরং, বরং ইংলিশ কি? রাদার, বরং rather we should make proper use of every single moment of our life. Students should understood the value of time. এক ফোঁটা সময় নষ্ট করা উচিত না। আবার কি বলেছে, বরং সময়ের প্রত্যেকটা সময় মূল্য দেওয়া উচিত, প্রপার ইউজ করা উচিত। Students should understand the value of time, specially, particularly অথবা স্পেশালি। স্পেশালি কাদেরকে সময়ের মূল্যটা বেশি দিতে হবে? Specially the student should understand the value of time, সময়ের মূল্যটা বেশি দেওয়া উচিত। হাউএভার আমরা দিব, কেন দিব দেখো, it is a matter of great regret that, যাই হোক একটা খুব মানে পরিতাপের বিষয় যে some of the students pass their valuable time in Facebook, যেটা এখনকার সময়ের সবচেয়ে চিন্তার বিষয় যে ফেসবুকে আমাদের স্টুডেন্টরা সময় বেশি পাস করছে। তাহলে আমরা এখানে কি দিতে পারি, হাউএভার, যাই হোক, হাউএভার, যদিও however it's a matter of great regret that some of the students pass their valuable time in Facebook. তাহলে কি বললাম, দে কিল their time, তারা তাদের সময়কে নষ্ট করছে, ঠিক আছে, তারা তাদের সময়কে কি করছে, নষ্ট করছে। আচ্ছা, সময়কে নষ্ট করছে, তাহলে আমরা এভাবে ইন this way অথবা দাস, এভাবে তারা সময়কে মেরে ফেলছে, ইন this way অথবা দাস, দাস মানে এভাবে, thus they kill their time, তারা তাদের সময়কে কি করছে, মেরে ফেলছে। They can't prepare the, that's why কি করতে পারছে না, মেরে ফেলছে, যে কারণে তারা that's why বা ফর this reason বা সো, তাহলে দেবো that's why, যে কারণে they can't prepare their lesson, তারা কি করতে পারে, তাদের প্রিপেয়ার লেসনটা প্রিপেয়ার করতে পারছে না। That's why they can't prepare their lesson well, যে কারণে তারা তাদের লেসনটা প্রিপেয়ার করতে পারে না। এই জন্য কি হয়, এই জন্য মানে they have always a poor preparation for the exam. তাহলে ওখানে that's why দিয়েছি, আমি এখানে আবার একটু সো ইউজ করতে পারি বা ফর this reason দিতে পারি, তোমার ইচ্ছা। এগুলো যে ভুল হবে একই জিনিস তা কিন্তু না। ফর this reason দিতে পারো, তারপরে কি দিতে পারো তুমি, that's why দিতে পারো, সো দিতে পারো, এগুলো কিন্তু সেম অর্থ প্রকাশ করছে। Always have a poor preparation for the exam. আর ফলশ্রুতিতে কি হচ্ছে, তারা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারছে না। তাহলে এর রেজাল্টটা কি হচ্ছে, তাহলে as a result, result বানানটা ভুল হয়ে গেছে, RUSULT, as a result they can't do well in the examination, তারা পরীক্ষায় ভালো করতে পারছে না। Okay, dash they do not stop wasting time, এই যে পরীক্ষায় ভালো করতে পারছে না তবুও তারা টাইম ওয়াস্টিংটা বন্ধ করছে না, তবুও, তবুওর জন্য তুমি দিতে পারো হচ্ছে ইয়েট, কি দিতে পারো ইয়েট অথবা নেভারদালেস, নেভারদালেস অথবা ইয়েট, তবুও they don't stop wasting time. Okay, they can't waste their time using different social media. তারপরে কি করছে তারা, দে কন্টিনিউ, তারা কন্টিনিউ করে যাচ্ছে কি সোশ্যাল মিডিয়ায় তাদের সময়টাকে নষ্ট করছে, তারা কন্টিনিউ করে যাচ্ছে। তাহলে একটু বোঝার চেষ্টা করো যে তারা কি করছে না, একটু ভালো করে দেখো কি বলছি। পরীক্ষায় ভালো করতে পারছে না তবুও তারা ওয়াস্টিং টাইমটা বন্ধ করছে না ফেসবুকে, এবং বরং তারা কি করছে, বরং দে কন্টিনিউ করছে, কন্টিনিউ করছে, বরং, বরং ইংলিশ কি বলতো, বরং রাদার, বরং rather, rather they continue to waste their time using different social media sites. It is too late for them. It is too, যত, it is too, যেটা যত, এটা ওই পর্যন্ত কি হয়ে যাবে, টিলও দিতে পারো এখানে অথবা আনটিলও দিতে পারো, তোমার ইচ্ছা। আনটিল যত, এটা কিন্তু ততক্ষণ পর্যন্ত কি হয়ে যাবে, তাদের জন্য অনেক দেরি হয়ে যাবে। তাহলে এই যে প্যাসেজটা আমরা পুরোটা পড়লাম কি দিয়ে, Connector. Connector কি, জাস্ট বাংলায় যখন আমরা কথা বলি, বাংলা কথা বলার সময় সেন্টেন্সটাকে সুন্দরভাবে বোঝানোর জন্য, যুক্তিসঙ্গতভাবে কথা বলার জন্য বিভিন্ন ওয়ার্ড আগে আমরা একটু ইউজ করে নিই। যেমন তুমি এটা করছো তাই জন্য এমন হয়েছে, তাই জন্য, সেজন্য, এই যে সেজন্য, তাই জন্য, তাই, বা এগুলো তাই কি, তাই মানে হচ্ছে so, for this reason, that's why. কথা বলার সময় এই যে ছোট ছোট ওয়ার্ডগুলো ইউজ করে আমরা কথাটাকে আরো শ্রুতিমধুর করে তুলি যুক্তিসঙ্গতভাবে আরেকজনকে ভালোভাবে বোঝানোর জন্য, যে ওয়ার্ডগুলো বাংলায় কথা বলার সময় ইউজ করে ওটাই জাস্ট ইংরেজি কথা হচ্ছে এই Connector. জাস্ট যেমন এবং, but, on the other hand, on the contrary, besides, not only but also, in fact, তারপরে হচ্ছে কি relative pronoun, thus, therefore, firstly, just এই কয়েকটা Connector মনে রাখলে তুমি এখানে 7 এ 7 পাবে ইনশাল্লাহ। ওকে, সবাই খুব ভালো থাকো, খুব বেশি বেশি করে প্র্যাকটিস করো, আমাদের সাথে থাকো। মোটামুটি মনে হচ্ছে যে আমরা মনে হচ্ছে না মানে করেই ফেলছি, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম তোমাদের দেওয়া দরকার সবগুলোই মোটামুটি। এখন শুধুমাত্র বাকি আছে কি, সেটা হচ্ছে পাংচুয়েশন এবং হচ্ছে synonym antonym, right? Okay, next আমরা পাংচুয়েশন নিয়ে আসবো, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো, প্র্যাকটিস করো, স্টে উইথ আস।